আমরা এখন চলে এসেছি নবাব সিরাজদৌল্লার কাটরা মসজিদ। পাচ্ছি এই যে গম্বুজটা, এটা হচ্ছে মেন গম্বুজ। আচ্ছা, খালি ভিউটা দেখুন। তো welcome back to my channel Nabirul another blog. ভালোবেসে ভালোবাসা নিতে আসছি তোমাদের মাঝে। তো আজকে চলে এসেছি Murshidabad এর বিখ্যাত জায়গা। সেই জায়গাটা কি তোমরাকে যখন বলবো, না বললে কিছু বুঝতে পারবে না। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলছি বা তোমাদের মাঝে আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে কাটরা মসজিদ। এই কাটরা মসজিদ nawab তৈরি করে গিয়েছিল, আর এই নবাবের আমলেই কিন্তু এই কাটরা মসজিদটা তৈরি হয়েছিল। তো আজকে আমি আপনাদের মাঝে এই সব জিনিসগুলো আজকে তুলে ধরবো। তো দেখুন, এটা হচ্ছে ওনার গেট, গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। এখন আমরা এই পথে যাব। আর এই হচ্ছে কাটরা মসজিদের গম্বুজ। আর এই কাটরা মসজিদ থেকেই কিন্তু এখন আমরা সিধা আপনাদের মাঝে কিন্তু সব কিছু শেয়ার করব। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই যে গার্ডেনগুলো আছে, এই গার্ডেনগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে পিছনের গার্ডেনগুলো দেখুন, ওয়াও কি সুন্দর, বিউটিফুল। তো এই যে কাটরা মসজিদ, এই কাটরা মসজিদ কিন্তু নবাবের আমলে nawab তৈরি করে গেছে। কারণ নবাবের সেনাদের জন্য এইখানে এই কাটরা মসজিদ নামে কিন্তু বিখ্যাত। কারণ উনার যে মানে সেনাবাহিনী ছিল, সেসব সেনাগুলোকে নিয়েই কিন্তু এই জায়গাটায় উনি কিন্তু মানে এই নামাজ পড়া হতো, এইখানে কিন্তু এই জিনিসটা কিন্তু চালু ছিল। তো এখন বর্তমানে আমরা প্রবেশ করছি কাটরা মসজিদ। আর এই গম্বুজটা দেখুন। আচ্ছা, এখন আমরা এই দরজা দিয়ে ঢুকে যাব। এই দরজা দিয়ে ঢুকতে হবে আমাদেরকে। তো এই যে আমরা এখন ঢুকে গেলাম এই দরজা দিয়ে, বুঝতে পেরেছেন? আর এই হচ্ছে গলি, আর এর ভিতরে ঢুকলে পরে ওয়াও কি সুন্দর, মানে একদম এসির মতো ঠান্ডা, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এখন আমরা ঢুকে গেলাম কাটরা মসজিদের ভিতরে। এই যে আমরা দেখতে পাচ্ছি কাটরা মসজিদের এই ভিতরের, আর এই নাজারাটা দেখুন, ওয়াও। এই যে গার্ডেন, ভিতরে যে গার্ডেন। আচ্ছা, আমরা যে এই ওপরে যে দোতলা কাটরা মসজিদটা দেখতে পাচ্ছি, এর ভিতরে কিন্তু বিশ্রাম করার জন্য মানে সেই রকম ব্যবস্থা করা হয়েছিল। কারণ এইখানে যখন আমরা এর ওপরে উঠব, খুবই সুন্দর একটা জায়গা, মানে প্লেস, মানে মানুষ এখানে নামাজ পড়তে এসে এই জায়গাটায় কিন্তু খুব সুন্দরভাবে এইখানে কিন্তু বসতো, আরাম করতো নামাজ টামাজ পড়া হয়ে যাওয়ার পর। তো এই যে ঘরগুলো কিভাবে তৈরি করা হয়েছে আপনাদেরকে আমরা দেখাই। এই যে ওপর বা এই যে গেট, কিন্তু ঘরটা পুরো এসির মতো ঠান্ডা, বুঝতে পেরেছেন? তো এখন আমরা যাব, এই হচ্ছে যেটা মেন কাটরা মসজিদ, এই মেন কাটরা মসজিদের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করব। তো আমরা এখন এখান দিয়ে যদি প্রবেশ করতে হয় তাহলে আমরা কিন্তু সিধা ওপর দিয়ে যাব।
এই যে আমরা এখন চলে এসেছি একদম মিডল পজিশনে, মানে কাটরা মসজিদের যেখানে এই যে দৃশ্যগুলো তোলা হয়েছে দেখুন, মানে যেদিকে আমরা তাকাবো সেদিকে কিন্তু একই রকম সেম টু সেম। এই যে যেদিকে তাকাবো দেখুন নাজারাটা দেখুন, এই নাজারাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কাটরা মসজিদটা কি। নবাব সিরাজদৌল্লা যে এই জায়গাটা তৈরি করে গেছিল ওনার সেনাদের জন্য, এই জায়গাতে কিন্তু যত মুসল্লি ছিলেন এই জায়গাটাতে কিন্তু এই জায়গাটায় নামাজ পড়া হতো। আর এই হচ্ছে কাটরা মসজিদের ভিতর। তো এখন চলুন আপনাদেরকে আমি দেখাই কাটরা মসজিদের ভিতর। তো এই যে পিছনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেম টু সেম কিন্তু একই জিনিস। আমরা যখন এইদিকে দেখবো দেখুন একদম সেম জিনিস এই পাশে আর এই পাশে একদম same. Wow, so beautiful place. Katra মসজিদের ভিতরে কিন্তু আমরা এখন প্রবেশ করছি। এই আমরা ঢুকে পড়লাম কাটরা মসজিদের ভিতরে। তো বর্তমানে এখন আমরা দেখতে পাচ্ছি এই যে গম্বুজটা, এটা হচ্ছে মেন গম্বুজ। আচ্ছা, এর পাশে যখন আমরা যাব এখন কিন্তু ধ্বংসর পথে, কারণ এটা ভেঙে ভেঙে চলে গেছে, এটা ভেঙে গেছে। ওই পাশে একটা কিন্তু আছে। আর এই পাশের এই নাজারাগুলো দেখুন, ভিতরের নাজারাগুলো দেখুন, এই নাজারাগুলো দেখুন, মানে কিভাবে প্রাকৃতিক সুন্দরভাবে মিশে আছে। আর এই জায়গাটা এত সুন্দরভাবে হয়ে আছে, আপনারা দেখুন, তাহলে নিজের চোখেই বুঝতে পারবেন। আচ্ছা, এই যে গম্বুজটা এখন নেই, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর গম্বুজ ভেঙে গেছে। এখন লাস্টেকার দুটো গম্বুজ আছে যেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে এখন এই গম্বুজটা টিকে আছে, বাদবাকি তিনটে কিন্তু ভেঙে গেছে। তো এই ভাঙা সিনটা যখন আপনাদেরকে আমি দেখাবো, এই দেখুন, আর ওই পাশে যেটা আছে সেটা একটা। আর এইখান থেকে নাজারাটা দেখে নেন, ভিউটা দেখুন, খালি ভিউটা। এখানে আসতে গেলে পয়সা লাগে না, বিনা পয়সায়, কোনো এ নাই, মানে ঝঞ্ঝট ঝামেলা কিচ্ছু নেই। এখানে বিনা পয়সাতেই কিন্তু আপনারা এই জায়গাটা ভ্রমণ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, চলে যাব আমরা বাইরে। এই বাইরে আমরা চলে আসলাম। এই বাইরে থেকে আসার পরে এই যে বাইরে যে জিনিসটা আছে সেই জিনিসটা আপনারা দেখুন, তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর এখানে হাজার হাজার মানুষ একসঙ্গে কিন্তু এখানে নামাজ পড়া হতো, একসঙ্গে এইভাবে কিন্তু এই জায়গাটা নামাজ পড়া হতো। Wow, so beautiful. তো এই হচ্ছে নবাবের নবাবের স্মৃতি, যেটা এখন অবধি এটা টিকে আছে এই জিনিসগুলো। এটাও প্রায় এখন যেহেতু নবাব সিরাজউদ্দৌলা নেই, চলে গেছেন উনি, কিন্তু ওনার যে জিনিসগুলো তৈরি করে গেছে সেই জিনিসগুলো কিন্তু রয়ে গেছে। আর এটা কিন্তু বিশ্বের যে কোনো জায়গাতে যাবেন, এটা কিন্তু ফ্রি, এখানে কোনো টিকিট লাগে না কিংবা কোনো কিছু লাগে না, সম্পূর্ণ এগুলো বিনা পয়সাতে কিন্তু এখানটা আপনারা ভ্রমণ করতে পারবেন। এখন আমরা এর ভিতরে যদি যাই, আপনারা দেখতে পাবেন এই যে ঘরগুলো বানা আছে, এই যে খুব সুন্দরভাবে কিন্তু এইসব ঘরগুলো বানা আছে। তার পাশে আমরা মেন গেট, মানে এটাই হচ্ছে মেন গেট। ওই পাশ দিয়ে যখন আমরা আসবো তখন কিন্তু এটা হচ্ছে বাইরের গেট। এই দেখুন ও নাজারাটা দেখুন, ভিউটা দেখুন, ওয়াও।
বুঝতে পেরেছেন কি সুন্দর। আচ্ছা, তার পাশে এখন আমরা এই সিঁড়ি দিয়ে যদি নেমে যাই, এই এটা হচ্ছে মেন গেট, আমরা মেন গেটটা কিন্তু দেখতে পাবো এখান থেকে। এই দেখুন মেন গেট, আর এই হচ্ছে ওর বাইরের গার্ডেন। তো এই গার্ডেন দিয়ে যদি আমরা এখন যদি যাই, এই গার্ডেনটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজা আছে, মানে এত সুন্দর করে সাজিয়ে রাখা আছে, সত্যি অসাধারণ। কারণ এত সুন্দরভাবে গার্ডেন, এইসব গার্ডেনগুলো এত সুন্দরভাবে রাখা আছে, সত্যি অসাধারণ। না দেখলে বুঝতে পারবেন না, আর না আসলে বুঝতে পারবেন না আপনারা। তো যাই হোক, এই যে গার্ডেন আর এই যে মসজিদ, এটা বাইরে থেকে সিন, মানে এটা লেফট লেফট সাইডের। আচ্ছা, আমরা ওই পাশে যাব, ওটা রাইট সাইডে, বুঝতে পেরেছেন? তো এই পাশ থেকে যখন আমরা এদিকে আসবো তখন কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাগুলো খুব সুন্দরভাবে আমরা দেখতে পাবো। আর এখানে এই যে ফুল বাহার কত রকমের যে আছে সেটা আপনারা নিজের চোখেই দেখুন। এই যে এটা হচ্ছে রাস্তা, মানে এইরকম রাস্তা চারিপাশ দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি আছে। এই হচ্ছে ওনার নাজারা, মানে এই পাশের নাজারাটা, এটা মানে এটা লেফট সাইডের, আর ওই পাশে আছে রাইট সাইডের। তো আমরা যেখান থেকেই দেখবো কিন্তু এই সুন্দরভাবে এটা এই অ্যাকচুয়ালি এখানে এরকম একটা গম্বুজ ছিল, আমরা ওই যেখানে যেরকম দেখছি এইখানে, তো এটা কিন্তু অ্যাকচুয়ালি ভেঙে নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে আমার নাজারা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন, আর যদি ফেসবুক পেজ হয় তাহলে অবশ্যই পেজটিকে ফলো করলে লাইক করে দেবেন, আর আপনাদের অবশ্যই একটা লাইক করবেন, তাহলে এই নতুন নতুন ভিডিও করতে আমাদের মোটিভেশনটা খুব ভালো হয়। কারণ আপনাদের আপনারা যদি একটা লাইক করেন তাহলে আমরা ভিডিও বানাতে আমাদের ফুল এনার্জি দমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো জায়গায়। Bye bye.